নাকি তাকে পালিয়ে গেল বাবলু। আরে তুমি কে? তোমাকে তো চিনলাম না। হ্যাঁ, তুমি কি জুম্মনের গার্ল? আ বাবা, তোমার পেটটা মোটু কেন? আল্লাহ, তোমার পেটু দেখি বাবু, তুমি ঢুকে যাচ্ছ কেন? হ্যাঁ দেখি তো বাবু নাকি, চলো তোমাকে স্প্রে করে দিই, দেখি পেটুটা। ও মাই গড, 6টা বাচ্চা। এগুলো কি জুম্মনের নাকি অন্য কারোর? আল্লাহ, তুমি ঢুকে আসছো কেন আমার বাসার মধ্যে? হ্যাঁ, তুমি কি চাচ্ছ? এই চকলেট, চকলেট, তুই কি আজকে লিসা করছিস? লিসা না করে থাকলে জুম্মনের গার্লফ্রেন্ডকে দুটো চপেটাঘাত করে দে তো। ভয় পাচ্ছে চকলেটকে দেখে, ভয় পাচ্ছে। চকলেট গালাগালি করে দে। আরে মোটু নাকি? চকলেট গালাগালি করে দে। না, তোমাকে বলেনি, তোমাকে বলেনি, ইয়েকে বলেছে, যে বাবলুকে বলেছে, নেসক্যাফেকে বলেছে। নিনে। আচ্ছা যাই হোক, আমার কি, হ্যাঁ কি যেটা বলছিলাম শোনো, জুম্মন যেটা করছে, জুম্মনকে নিউটার করতে হবে, বুঝো না? দুই বাংলার মেয়েদের ক্রাশকে নিউটার করে দেবো, তারপর দেখবো ওর হ্যাডাম। হ্যাঁ, কোথা থেকে এত বাবু? দেখি একটু চুলকে দি, একটু গলার তলে চুলকে দি। আরে তুমি তো গলার তলে চুলকে দিচ্ছ, তুমি কি বোকা বিড়াল নাকি? শোনো, বাইরের বিড়ালদের এরকম মানুষকে ধরতে দিতে হয় না, বুঝো না? হ্যাঁ বুঝো না তুমি? পরে ধরে বস্তায় করে ফেলে দেবে। হ্যাঁ সিজো, দেখেছিস সেগুলো? জীবনে এরকম দেখেছিস? এরকম দেখেছিস তো? অনেক সুন্দরী বান্ধবী আছে তোদের ভিতরে, বাইরেরগুলো দেখা লাগবে না। এটা জুম্মনের মাল, যাক। না না, মাল বলি নাই তোমাকে, এটা জুম্মনের গার্লফ্রেন্ড, বুঝো না? যাও যাও যাও, তুমি চলে যাও। ও না, তোমাকে তো ক্যাট ফুড দিতে হবে, কিন্তু ওখানে তো ক্যাট ফুড আছে। তুমি কি চাও? তুমি আমার ভালোবাসা চাও? ও জুম্মনের গার্লফ্রেন্ড এখানে আসছে আমার আদর নিতে, মানে ও ক্যাট ফুড আছে, ক্যাট ফুড খাবে না, ও আদর নিবে, ও ডলাডলি কর। চকলেট তুমি আবার এসেছো, দেখি তো লিসা করেছো নাকি? এই যে চকলেট লিসা করেছে, কেউ লিসা করেনি, যে নিনিন লিসা করেনি, চকলেট লিসা করে পালিয়ে যাচ্ছে। চকলেট পালিয়ে গেল। বাবলু একটু চিৎকার করে দাও তো, তুমি তোমার কম্পিটিটরও। চিৎকার করো বাবলু, চিৎকার করো, চিৎকার করো বাবলু। বাবলু এটা কি তুমি মান সম্মান রাখছো না? হ্যাঁ, ও বেশি চিৎকার করছে।